নমস্কার বন্ধুরা, রূপা তরফদারের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটি হলো ভাজা পুলি। এই ভাজা পুলি রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো, তাহলে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এর মধ্যে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ অ্যাড করে দেব। এবার দেব সাদা তেল। ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। ময়দাটা দেখুন একদম মুঠো হয়ে যাচ্ছে, ভালোভাবে এটা আমার ময়ানটা হয়ে গেছে, এ দেখতে পেয়েছেন। এরকমভাবে ভালোভাবে ময়ানটা আমি দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এদিকে দেখুন ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, এরকম সাইজের করে নিয়েছি, আপনারা বড় সাইজেরও করে ফেলতে পারেন। আর এদিকে আমার রাখা আছে নারকেলের পুর। এবার আমি এখানে বেলে নেব। এই দেখুন বেলা হয়ে গেছে আমার। এর মধ্যে আমি নারকেলের পুরটা দিয়ে দেব। এবার এটা খুব সুন্দরভাবে মুড়ে নেব। এই দেখুন, দেখুন বন্ধুরা, মুখগুলো আমি এরকম করে মেরে নিয়েছি, সব কটা এরকম করে বানিয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি সাদা তেল অ্যাড করে দেব। এটা আমি ঘিয়েই ভাজবো। এর মধ্যে আমি দিয়ে দেব বাটার। বাটারটা আমার গলে যাচ্ছে, ভালোভাবে এটা গরম হয়ে গেলে পিঠেগুলো একটা একটা ছেড়ে দেবো। এবার আমি এই পিঠেটা দিয়ে দেব। এগুলোকে আমি উল্টে নেব। এগুলো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ভেজে নিয়েছি উল্টে পাল্টে, কি সুন্দরভাবে হচ্ছে। এবার এগুলো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব।
এই পাত্রের মধ্যে তুলে নেব। ভাবে বাকিগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব কটা পিঠে আমি ভেজে নিয়েছি। ভাজা পুলি পিঠে একদম রেডি। আমি নিজে বলছি না, এটা একবার বানিয়ে আপনি দেখবেন, খেতে দুর্দান্ত হয়। সকলে আপনার মানে আবার বানাতে বলবে, এত সুন্দর খেতে হয়। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে সকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর একটা রেসিপি নিয়ে আমি শিগগিরই আবার আসবো। বাই।